নজর রাখবো পরবর্তী সংবাদে। তবে এই মুহূর্তে ঝড় বৃষ্টি এবং তার সঙ্গে গরম যে পূর্বাভাস মিলছে হাওয়া অফিস থেকে, সেই জায়গায় আবারও জানান দেওয়া হচ্ছে যে দফায় দফায় ঘনাচ্ছে ঘূর্ণাবর্ত। আর এই ঘূর্ণাবর্তের জেরে 17টি রাজ্যে ঝড় বৃষ্টি হবে, তার সঙ্গে বজ্রবিদ্যুৎ দেখা যাবে। আবহাওয়া দপ্তরের যে রিপোর্ট বা IMDর যে আপডেট তা নিয়ে স্বাভাবিকভাবে চিন্তা, কারণ গত শনিবার এবং রবিবারের ঝড় বৃষ্টিতে রাজ্যের বুকে একাধিক ক্ষতি হয়েছে। এরপরে কালবৈশাখীর যে মরশুম, ভরা মরশুমে আগামী দিনে ক্ষতি আরো বাড়বে, এই আশঙ্কাটাই রয়েছে একাংশ রাজ্যবাসীর। তবে দফায় দফায় যে ঘূর্ণাবর্তের পূর্বাভাস সে নিয়ে কি জানা যাচ্ছে জানবো আমাদের প্রতিনিধি থেকে। অঙ্কিতা, তুমি কি জানতে পারছো IMD কি জানাচ্ছে এই বিষয়ে?
একদমই দেখো, আমরা দেখেছিলাম যে রবিবার সকাল অর্থাৎ গতকালকে কালবৈশাখীর তাণ্ডবে একেবারে জনজীবন বিপর্যস্ত ছিল। আর এই কালবৈশাখীর তাণ্ডবে দেখা গেছে লন্ডভন্ড হয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায়। শুধুমাত্র রাজ্য বলবো না, উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জায়গায় কিন্তু একই পরিস্থিতি। কোথাও দেখা যাচ্ছে রাজ্যের কমলপুরে, আবার কোথাও দেখা যাচ্ছে কমলাসাগর বিধানসভা, যেখানে ইতিমধ্যেই ক্ষয়ক্ষতির পরিমাণ সব থেকে বেশি। আজ মুখ্যমন্ত্রী সেখানে গেছেন, পরিদর্শন করেছেন। ঠিক তৎসঙ্গে আমরা দেখেছি অসমের বিভিন্ন বিদ্যালয় ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত। আমরা দেখেছি মেঘালয়, শিলং, সেখানেও ইতিমধ্যেই একটি দমকা হাওয়া বা ঝড়ের তাণ্ডব ইতিমধ্যেই পরিলক্ষিত। অর্থাৎ উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জায়গায় কিন্তু এই মুহূর্তে নয়া একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে এবং তারও প্রভাব রাজ্যে পড়বে বলেই আমরা খবর পাচ্ছি। এর মধ্যে IMD কিন্তু আরো একটি বড় সতর্ক বার্তা দিয়েছে, তা কি এপ্রিলের শুরুতেই আবহাওয়ার একটা বিরাট ভুল বদল। সেটা হচ্ছে মার্চের শেষে একের পর এক ঘূর্ণাবর্তের যে ঢেরাটোপ, সেই ঢেরাটোপে দেশ জুড়ে আবহাওয়ার চরম রদবদল হয়। আর একাধিক রাজ্যে যখন তাপমাত্রা 40 ছাড়িয়েছে, অন্যদিকে এই যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝড়ের তাণ্ডব কিন্তু চলেছে বাংলা থেকে শুরু করে অসম এবং রাজ্য ত্রিপুরায়। আগামী কয়েকদিন দেশের উত্তর পূর্ব এবং উত্তরাঞ্চলীয় যে সমস্ত রাজ্যগুলি রয়েছে সেখানে আবারও ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে IMD। আর ভারতের আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে 4 এপ্রিল অর্থাৎ 4 এপ্রিল পর্যন্ত পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের মতো একগুচ্ছ রাজ্যে বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা পূর্বাভাস দেওয়া হচ্ছে। আর দেখো, ইতিমধ্যেই নির্বাচনের নির্ঘণ্ট ঘোষিত, আবহাওয়ার ভোলবদল হলেও রাজ্য রাজনীতি কিন্তু ইতিমধ্যে উত্তপ্ত। আর
একেবারেই আমরা যোগাযোগ করছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে, তবে সেই জায়গায় যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে যায়। তবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির যে পূর্বাভাস এই মুহূর্তে মিলছে সেই জায়গাতে জানানো হচ্ছে দফায় দফায় ঘূর্ণাবর্ত এবং তার সঙ্গে আবহাওয়া দপ্তরের যে আপডেট বা যে রিপোর্ট তা নিয়ে স্বাভাবিকভাবে চিন্তার ভাঁজ দেখা যাচ্ছে গোটা দেশের সঙ্গে গোটা রাজ্য জুড়েও। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।